বাংলাদেশ থেকে আবার সেই ইংল্যান্ডে ব্যাক করলাম। আমার মনে হয় যারা দেশ থেকে আসে প্রথম কয়েকদিন মনে হয় একদমই ভালো লাগে না। আবার সেই পুরাতন রুটিন, পুরান বাসা, পুরান কাজ, ব্যস্ত life. বাংলাদেশে যে কয়দিন ছিলাম আসলে অনেক স্ট্রেস কম ছিল, খুব আরামে ছিলাম, কোনো টেনশন ছিল না। আর এখন আসার পরে আবার সে বিজি life স্টার্ট হয়ে গেছে। তো বাংলাদেশ থেকে আসলে আমি কি কি নিয়ে এসেছি সেটাই আজকে একটু আপনাদেরকে দেখাবো। এই যে প্যাকেট করা, এগুলোর মধ্যে আছে হাঁসের মাংস, ইলিশ মাছ ভাজি, পুঁটি মাছ ভাজি। তো এই প্রথমে এক কাপ চা বসিয়ে নিব। আসলে একদমই ভালো লাগছিল না, আমার ভিডিওগুলোও খুব স্লো স্লো হয়েছিল, আমার মানে দেখেই বোঝা যাচ্ছিল যে আসলে খুব বোরিং একটা দিন স্টার্ট করলাম আমরা। আর বাংলাদেশ থেকে আসার পরে বিশেষ করে প্রথম দিন এত ঘুম ঘুম পাই তা বলার মতো না। এই জন্যেই আমি প্রথমে এক কাপ চা নিয়ে শুরু করলাম দিনটা, যাতে করে আমি একটু এনার্জি পাই। আর কার কার সাথে এমন হয় জানি না, বাট আমার কিন্তু এরকমই হয়েছে। দেশ থেকে আসার পরে আমার একদমই কিছু করতে ইচ্ছা করছিল না, এই জন্য আসলে আমি রান্নাও বসাইনি। ফ্রিজে মাংস রান্না করা ছিল, এটা বের করেছি। আর আমরা যখন এসছি তখন হচ্ছে আমরা ওই দিন আসলে আমরা খাওয়া দাওয়া করেছি। আমার ফ্রেন্ড তাহমিনা, ও রান্না করেছিল আমাদের জন্য অনেক কিছু। আর দেখাই চলেন কি কি কিনেছি। এই যে স্পেশাল <laughs> সোনপাপড়ি, এইটা যে আমার কি প্রিয় তা বলার মতো না। এটা আমার জন্য এনেছি, আমার কলিগদের জন্য এনেছি। এখানে আছে হচ্ছে ক্রিম রোল, এখানে আছে হচ্ছে ঘি। ঘিটা এবার একটু বেশি করে নিয়ে আসতে চেয়েছিলাম, বাট পাই নাই। ওখানে তেজপাতা, এখানে আমাদের গাছের লেবু, আর সাথে নিয়ে এসেছিলাম হচ্ছে লিচু। এই একটা জিনিসই আমার কাছে মনে হচ্ছে যে আমি নিয়ে এসে খুব বুদ্ধিমানের মতো কাজ করেছিলাম, কারণ আমরা ওখানে আসলে লিচু ঠিকভাবে খেয়ে আসতে পারিনি, তো আসার দিনই কিছু নিয়ে আসছিলাম। আর এই যে দেখেন আপনাদের ভাইয়া, ওর তো রীতিমতো জ্যাকেট পরেছে, কারণ বাংলাদেশে আসলে এত গরম, আমিও কার্ডিগান পরেছি। সেই গরম থেকে হুট করে এখানে আসার পরে না আমাদের কাছে খুবই ঠান্ডা লাগছিল। আর শুধু ঠান্ডা বলে না, মানে ঠান্ডা পড়েছিলই। ইংল্যান্ডে এবার আসলে সামার আসবেই না, শুধু শীত আর শীত। তো চলেন লাগেজ ওপেন করি। আসলে আমি তেমন কিছু কিনি নাই, এই যে মাত্র কয়েক ঘন্টার জন্য শপিংয়ে যেয়ে সেগুলাই কেনাকাটা করে এনেছিলাম। এখানে আমার জন্য দুইটা ড্রেস এনেছি। ঈদের ড্রেস আছে একটা, এরপরে হয়তো বা কোনো একটা ঈদে পরবো, এই জন্যই কিনে আনা। এখানে আছে হচ্ছে লুসনি, যেটা এখানে সোনার চেয়েও দামি আর কি, এখানে এগুলো এভাবে পাওয়া যায় না, তো বাংলাদেশ থেকে আমি নিয়ে এসেছি এজন্যে। আর এখানে আছে হচ্ছে একটা অর্নামেন্ট বক্স, এটাও আমার একটা কলিগের জন্য নিয়ে এসেছি। আসলে আমার কলিগরা দেশীয় জিনিস খুব পছন্দ করবে এটা ভেবে ওদের জন্য নিয়ে আসা। কারণ এখানে তো আসলে বিশেষ করে মানে ব্রিটিশরা, ওরা কিন্তু এই সমস্ত জিনিস খুব পছন্দ করে। এজন্য খুব ট্র্যাডিশনাল জিনিস আমি আমার কলিগদের জন্য এনেছি। এখানে খুব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আমার নুসাইবার ছোটো চাচ্চু ওকে গিফট করছে। আর ওনার একটা খুব সুন্দর একটা স্কার্ট, এটা ইনশাল্লাহ আমি ঈদে পরাবো। নুসাইবার তো খুবই পছন্দ হয়েছে। আর আমারও আসলে এই টাইপের ড্রেস খুব ভালো লাগে, বাচ্চাদেরকে পরাইলে একটা খুব আরামের মধ্যেও থাকে আর বেশ দেখতেও সুন্দর লাগে। আর এখন যেহেতু হালকা হালকা শীত আছে, সো নুসাইবা এটা পরতে পারবে, ওর উপরে আর জ্যাকেট হয়তো বা পরতে হবে না, ফিঙ্গার ক্রস, জানি না ঈদের দিন ওয়েদার কেমন থাকবে। আর এই যে হচ্ছে আর একটা ব্যাগ, এই ব্যাগটাও আমি আনছি আমার একটা কলিগের জন্য। ওর যেহেতু একটু বড় ব্যাগ পছন্দ, এজন্যে ওনার জন্য আমি ব্যাগ নিয়ে এসেছি। আর মজার কথা হচ্ছে যে আমি আসলে হলিডেতে যাওয়ার আগে আমার কলিগরা আমাকে এমনিতে অনেক পাউন্ড গিফট করেছে যে তুমি যাচ্ছ ঘুরে ঘুরে আসো, ইচ্ছা মতো কেনাকাটা করো, তো তাদের জন্য নিয়ে আসা। আর এই পাঞ্জাবিটা আমার ছোটো ভাইয়ের বউ আপনাদের ভাইকে গিফট করেছে আর কি। তো এই ব্যাগটার মধ্যে সব আমার কলিগদের গিফট। এখানে আছে হচ্ছে নুসাইবার জন্য ক্লিপস, আমার কলিগের মেয়ের জন্য ক্লিপস, আলিশার জন্য কিছু রাবার ক্লিপস। তো এগুলো আসলে আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, তো তখনই কেনাকাটা করেছি, বাট নিউ মার্কেটে যেয়ে আসলে ভিডিও করার আর সাহস পাইনি। আপনাদের ভাইয়াও কিছু কেনাকাটা করেছিল পাবনা থেকে, ও ঢাকা থেকে কিছুই কেনেনি। আসলে এখন কেন জানি এখানে থেকে থেকে এমন অভ্যাস হয়েছে, আমি ঢাকাতে যাওয়ার পরে আসলে আমি মার্কেটের মধ্যে কেন জানি আমি দাঁড়াইতে পারতেছিলাম না, এত জ্যাম, এত মানুষ, আমার খুব দম বন্ধ লাগতেছিল। তো এই জন্য আসলে আমি খুব অল্প টাইমের মধ্যে কেনাকাটা করেছি। এটা হচ্ছে আমার জায়ের জন্য নিয়ে আসছি। উনি যদিও ইউরোপিয়ান, বাট উনি কিন্তু মানে খুব দেশি জিনিস বানাইতে পছন্দ করে, এই জন্য ওনার জন্য ওই পিঠার সাজটা নিয়ে এসেছি। আর এখানে যে ব্যাগগুলো দেখছেন এগুলো সবই আমার কলিগদের জন্য, এবং যে ফ্রিজ ম্যাগনেট বাংলাদেশ লেখা, এটাও আমার কলিগদের জন্য, কারণ আমি চাই একটা বাংলাদেশ একটা স্মৃতি ওদের কাছে থাক। কারণ যে যেখানে গেলে, কান্ট্রিতে গেলে আসলে সবাই ম্যাগনেটটা নিয়ে আসে যাতে করে একটা স্মৃতি থাকে। তো আমি ওই যে ব্যাগগুলা সব দোয়েল চত্বর থেকে নিয়ে আসছিলাম, এই ফ্রিজ ম্যাগনেটগুলা দোয়েল চত্বর থেকে নিয়ে আসছিলাম। বেশ মানে ব্যাগগুলো খুব কিউট এবং আমি আমার কলিগদেরকে দিয়েছি, তারা সবাই আসলে খুব পছন্দ করেছে। তো আবার একটা জিনিস মজার বিষয় দেখলাম, এখানে মানে আমার কিছু ফ্রেন্ডস ছিল, তাদের জন্যও নিয়ে আসছি। তো সবাই না জিন্স কালারটা পছন্দ করেছে বেশি, আর আমার কলিগ যারা তারা আবার হোয়াইটটা খুব বেশি পছন্দ করেছে আর কি। তো এটাই একটা মানে চয়েসের একটা জিনিস, আমি এই জন্যই দুইটা নিয়ে এসে খুব ভালো কাজ করছি আর কি। তবে ফ্রিজ ম্যাগনেটগুলো সবাই অনেক পছন্দ করেছে, আমার দেশের সিম্বল, আমার দেশের নাম লেখা, যেটা আসলেই খুব আমারও দিয়ে খুব ভালো লেগেছে।
আর এরপরে হচ্ছে আমি কিছু বিছানার চাদর নিয়ে এসেছি, নুসাইবার এবং আলিশার জন্য ড্রেস নিয়ে এসেছি। তো এইটা হচ্ছে, এটা এবং নুসাইবার এবং আলিশার জন্য সেম সেম ড্রেসই কিনেছি ঈদের জন্য। ওরা যেহেতু দুই বোন, আমি প্রত্যেক ঈদে ওদের দুই বোনকে সেম সেম ড্রেস গিফট করি এবং ওর চাচিও তাদেরকে সেম সেম ড্রেস গিফট করে আর কি। আর আমি কেন জানি না আমার বা দেশ থেকে আসলে বিছানা চাদর-টাদর আনতে খুব ভালো লাগে, কারণ এখানকার বিছানা চাদর আমার ভালো লাগে না। যদিও আমি আসলে ওরকম সময় নিয়ে কেনাকাটা করতে পারিনি। ও, এই ড্রেসটা হচ্ছে আমার একটা কলিগের জন্য। ও যদিও মানে ব্রিটিশ, বাট তারপরেও ও হচ্ছে এই ধরনের ট্র্যাডিশনাল ড্রেস পরতে খুব পছন্দ করে। এই জন্য আমার কলিগের জন্য আমি একটা ড্রেস নিয়ে এসেছি। নুসাইবা একটা টয় নিয়ে আসছে। ও যে এত এত টয় কিনছে বাংলাদেশে, সেই টয়গুলা সব ও নিয়ে আসতে চেয়েছিল, বাট আমি আসলে ভেবেছিলাম কি যে আমি ঢাকাতে এসে হয়তো বা অনেক শপিং করব, এই জন্য আমার মোস্ট অফ the luggage আমি ফাঁকাই রেখেছিলাম। বাট ঢাকাতে আসার পরে আসলে আমি আর শপিং করার সাহস পাই নাই। তো গিফটসে এবার কাজে চালাবো। এটা নুসাইবার মামি নুসাইবাকে গিফট করেছে, ইনশাল্লাহ ছবি পড়ার পরে ছবি দিব। আর এই যে বলতেছিলাম যে আমি আসলে অনেক লাগেজ ফাঁকা রাখছিলাম যে আমি ঢাকাতে এসে শপিং করব, বাট সাহস পাইনি, কারণ যাওয়ার পরে এত জ্যাম দেখে আমার না কেন জানি আমার খুব দম বন্ধ লাগতেছিল। ওই যে একটা অভ্যাসের বলে একটা কথা, তো এই জন্যে আসলে আমি ওরকম কেনাকাটা করতে পারিনি। আমার মোস্ট অফ the luggage ফাঁকাই ছিল। তো বিছানা চাদর নিয়ে আসলাম কিছু কিছু বিছানা চাদর গিফটও পেয়েছি আমার ছোট ননদদের কাছ থেকে, মানে ছোট দুলাভাই আমার কিনে নিয়ে আসছে আর কি। আমার কি বলবো, কার কথা রেখে কার কথা বলবো, সবাই অনেক ভালোবাসে। তো আমরাও কিছু বিছানা চাদর কিনেছি। আমি একটু ডার্ক কালার কিনেছি, কারণ আমার নুসাইবা খুব ডার্টি করে ফেলে। আর বিছানা চাদরের কথাই বলতেছিলাম, আসলে এখানে চাদরগুলো আমার কেন জানি ভালো লাগে না। আর যদিও আমি ওরকম মন মতো চাদর কিনতে পারিনি, কারণ মাত্র 20 মিনিটের মধ্যে যে আমি এই বিছানা চাদরগুলো কিনেছিলাম, কারণ সময় ছিল না। 20 মিনিটের মধ্যে একটা দোকানে যেয়ে যে কটা পছন্দ হয়েছিল সে কয়েকটাই নিয়ে নিয়েছিলাম আর কি। তো এই যে আমার কলিগের গিফট, আমার বিছানার চাদর, আর এই লাগেজটা মোটামুটি শেষ। এরপরে এখন বাকি লাগেজগুলো ওপেন করার পালা। আর এখানে হচ্ছে নুসাইবার বাবা কিছু পান মশলা নিয়ে এসেছিল ওর কলিগদের জন্য। আমার কিছু হিজাবের পিনও ছিল। আমি নিউ মার্কেটে যাওয়ার পরে, নিউ মার্কেট আসলে এখন অনেক চেঞ্জ হয়ে গিয়েছে। আমি তো ওভারব্রিজ খুঁজতেছিলাম, ওভারব্রিজের নিচে জুতার দোকানগুলা কিচ্ছু নাই, মানে সব কিছু এতটাই চেঞ্জ হয়ে গিয়েছে যে আমি প্রথমে যে আসলে চিনতে পারিনি, কারণ নিউ মার্কেটের সামনে সে ওভারব্রিজটা নাই, ওভারব্রিজের নিচে যে দোকানগুলা ছিল সেগুলা নাই, এই যে ছোটো ছোটো ভ্যানে করে যে ব্রুচগুলা নিয়ে বসতো সেগুলা নাই। তো মোটামুটি অনেক খুব আনইজি ফিল করছিলাম, কেন জানি আমি জানি না। এবার শপিং করতে যেয়ে আমার কাছে মনে হচ্ছিল যে আমি দাম দর করতে পারতেছি না, মানে খুব হেজিটেট ফিল করছিলাম। মনে হচ্ছিল যে আমি এখানকার না, আমি কই থেকে উড়ে এসে হচ্ছে মানে শপিং করতে আসছি। আসলে এমনই হয়, কারণ কেন জানি এখন এখানে থেকে বাংলাদেশে যাওয়ার পরে আমার কাছে মনে হচ্ছিল যে একটু খুব আনইজি লাগছিল আর কি। আমি যখন শপিং করতে গিয়েছিলাম আমার কাছে মনে হচ্ছিল যে আমি দাম দর করতে পারতেছি না, বা একটা হয় না একটা আপন আপন ভাব, ওই কাজটা যেন কেন করছিল না। তো এই জন্যে আমি আসলে খুব শপিং আর যাই নাই, আমি যেটুকু পেয়েছিলাম সামনে সেগুলো কিনে টিনে চলে আসছিলাম। তো এখানে মশলাপাতি আছে, কিছু ওষুধ কিনে নিয়ে আসছিলাম, আর খাবার দাবার তো বেরই করেছি। আর এই যে দেখেন এই লাগেজটা একদমই ফাঁকা। ওই যে বললাম আমাদের প্রায় 15 কেজির মতো আমরা ফাঁকাই নিয়ে আসছি। আমাদের আসলে কেনার প্ল্যান ছিল, বাট টাইমে হয় নাই, এনার্জিতে কুলায় নাই, খুবই টায়ার্ড ছিলাম আমরা। পরে যে আর কিছু কিনবো সেটা আসলে আর হয়নি। তো বিছানা যারা ঝাঁটা নিয়ে আসছিলাম একটা সব থেকে কাজের। আর চা পাতা আমি অনেক লিস্ট করে নিয়ে গিয়েছিলাম যে এটা কিনবো ওটা কিনবো, বাট আমার কি বলবো এমন একটা টাইমে গিয়েছি আমরা যে ঝড় বৃষ্টি কারেন্ট নাই, মানে একটা ধীরে সুস্থে একটা হয় না প্ল্যানিং করে কি কি কিনবো না কিনবো নিয়ে আসা, ওইগুলো আসলে আর হয়নি। তো এটা হচ্ছে আমাদের দেশি চিনি, আমাদের ছাতা, এই জিনিসগুলো আসলে ইম্পর্টেন্ট দেশ থেকে নিয়ে আসা। তো যেগুলো আসলে ইম্পর্টেন্ট সেগুলো ঠিকই নিয়ে আসছি, বাট হয় না যে একটু টাইম নিয়ে ঘুরে ঘুরে কেনা, এটা লাগবে সেটা লাগবে, ওইগুলো আসলে আর এবার আমার হয়নি। তো নুসাইবের বাবা চশমা নিয়ে আসছে, আমি কিছু চামচ নিয়ে আসছি। তো সব কিছু মিলায়ে আসলে খুব মন মতো কেনাকাটা করতে পারিনি, আমাদের লাগেজে সব কিছুই ফাঁকা ছিল বলতে গেলে। তো এর পরের বার গেলে হয়তো বা এভাবে প্ল্যানিং করে করে নিয়ে আসবো। আর আসলে বাংলাদেশে না এত অল্প সময় যে কিছু হয় না, মাত্র 2 সপ্তাহ, তার মধ্যে আসলে 2 দিন 2 দিন 2 দিন 4 দিন লেগে যায় আসা যাওয়া পেছনে। সো মাত্র আসলে 10 দিন হাতের সময় থাকে, এই 10 দিনের মধ্যে বাবার বাড়ি শ্বশুর বাড়ি এটার পেছনে টাইম যায়। তো কি আর করার, আসলে মন ভরেনি, কারণ মনে হচ্ছে যে আমি খালি গেছি, যে সবাইকে মনে হয় একদিন দেখছি, দেখে আবার ফেরত চলে আসছি, আমার কাছে আসলে এরকমই মনে হচ্ছিল। তো লাগেজগুলো এখন আমরা আবার যত্ন করে রেখে দিলাম, ইনশাল্লাহ এর পরের বার আবার যখন যাব তখন আবার এই লাগেজগুলো বের করব। এখানে একটা আয়না এনেছিলাম আমার একটা রেসিডেন্টের জন্য, কারণ ও সবসময় আমাকে কিছু না কিছু গিফটস দেয়। তো ওর জন্য কি নিব, খুব সুন্দর সুন্দর মিরর কালেকশানে রাখে, এই জন্য ওর জন্য মিরর নিয়ে এসেছিলাম। এখানে কুমড়ো বড়ি নিয়ে আসছিলাম, কুমড়ো বড়িও এবার আনতে পারিনি। ওই যে আমি যে আসলে না জানিয়ে গিয়েছি, আম্মু যে একটা প্রিপারেশন করবে এরকম কিছুই করতে পারিনি আসলে, হুট করেই যে সারপ্রাইজ দিয়েছি। তো এরকমই হয়, সারপ্রাইজ দিতে গেলে আসলে কপালে কিছু থাকে না, জানিয়ে গেলে হয়তো বা আম্মু একটু একটু করে সব কিছু গুছাইতে পারতো। গ্র্যান্ড চয়েস বিস্কিটটা কার কার পছন্দ বলেন তো? আমার কিন্তু খুব পছন্দ, এই জন্য আমি নিয়ে আসছি 4-5 প্যাকেট। আর এই যে মাটির এই ফুলদানিটা নিয়ে এসেছি আমার জায়ের জন্য, ওনার মাটির জিনিস খুব পছন্দ। যদিও মাটির জিনিস আসলে আনতে আমার খুব ভয় লেগেছিল, কারণ ভেঙে যায় কিনা ভেঙে যায় কিনা, বাট তারপরেও এটা এখন অক্ষত আছে, উনি গিফট পেয়ে খুবই খুশি হয়েছে। এখানে আছে কিছু ফ্রিজের ম্যাগনেট, যেগুলো আমি দোল চত্বর থেকে কিনেছিলাম আর কি, ছোটো ছোটো। এখানে আমার জন্য আছে কিছু, আমার কলিগের জন্য আছে, আমার জায়ের জন্য আছে। তো মোটামুটি চেষ্টা করছি ছোটো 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 গিফটস নেওয়ার জন্য, যেটুকু সময়ের মধ্যে পেয়েছি আসলে।
কারণ আর ঢাকা শহরে মানে এমন যে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাইতে গেলে না 3-4 ঘন্টা টাইম লেগে যায়। তো আমরা আসলে ছিলাম এয়ারপোর্টে, এয়ারপোর্ট থেকে নিউ মার্কেটে যাওয়াটাও অনেক সময়ের ব্যাপার স্যাপার। তো এই জন্য সব কিছু মিলায় আসলে আর ওভাবে বারবার যাওয়া হয়নি, একদিনের মধ্যেই যা হয়েছে। আর এখানে ছোট ছোট গিফট পেয়েছে নুসাইবা কিছু, আমি কিছু, তো সেগুলাই হচ্ছে আমি ভাবলাম যে নিয়ে আসি, কারণ এই ছোটো ছোটো কানের দুল টুল তো এখানে আসলে পরা হয়, যদিও নুসাইবার পরা হয় না, বাট আমার তো হবে, তো এই জন্যই নিয়ে আসছি। এটা হচ্ছে আম্মু দিয়েছিল আমার নুসাইবাকে, এটা এর আগেই দেখেছেন আপনারা। তো এখানে হচ্ছে নুসাইবা আংটি পেয়েছে, তারপরে এই আরেকটা আংটি পেয়েছে ওর ছোটো ফুপির কাছ থেকে। আর ওর ছোট বড় চাচা যেটা দিয়েছে সেটা আসলে আমার কানে, কারণ ওইটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, এই জন্য ওটা আমি নিয়ে নিয়েছি আর কি, নুসাইবাকে দিব। এটা নুসাইবার খালামুনি দিছে। তো সব কিছু মিলায় ছোটো ছোটো গিফটসগুলো নিয়ে আসলাম। আর এই যে কানে নুসাইবার ছোটো ফুপি নুসাইবাকে যেটা দিয়েছে আর কি, সো খুবই কিউট একটা ইয়াররিং। তো যাই হোক, সব কিছু মিলায় আসলে আমাদের এবারের বাংলাদেশের জার্নিটা খুব একটা কুইক একটা জার্নি ছিল, খুব কারোর সাথে ওভাবে দেখা করতে পারিনি, মন ভরেনি আর কি, মাত্র 2 সপ্তাহের জন্য মন ভরে না। তো যাই হোক, আমার এই ছোটো ভালো লাগাটাও শেয়ার করলাম আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।